وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
মাশাআল্লাহ, অসাধারণ তেলাওয়াত আহমদ গনি, দারাজ কণ্ঠ। তোমার তেলাওয়াত শুনছিলাম, আর চট্টগ্রামের একজন বিশিষ্ট কারি আছেন, কারি আব্দুল গনি সাহেব হুজুর, যিনি ইন্তেকাল করেছেন, অনেক বড় বড় কারীদের উস্তাজ। ওনার কথা মনে হচ্ছিল, তোমার নামের সাথে মিল আছে। আল্লাহ পাক তোমাকে ওনার মতো বিশ্ববরেণ্য কারি হওয়ার তৌফিক দান করুন।
অনেক ধন্যবাদ।
মাশাআল্লাহ আহমদ গনি, কেরাত পড়তে হলে যে ধরনের যোগ্যতার প্রয়োজন তোমার সব কিছু আছে, তবে শিখতে হবে তোমাকে।
দর্শক চলুন, আর তর সইছে না, কোরআনের সুর শুনবো বলে প্রথম প্রতিযোগী আসছে চট্টগ্রামের বন্ধু আহমদ গনি। সে সূরা ইয়াসিন থেকে পড়বে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم أم لم تنذرهم لا يؤمنون. صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদ, নামের সাথে আছে প্রশংসা, কিন্তু তিলাওয়াতে প্রশংসা পাবো কিনা? তবে আমার কাছে মনে হয়েছে তোমার আগামী বাংলাদেশের সীমানা পেরিয়ে অনেক অনেক দূর যাবার।
ইনশাআল্লাহ।
দেখা যাক সম্মানিত বিচারক কি বলেন।
মাশাআল্লাহ আহমদ গনি, কেরাত পড়তে হলে যে ধরনের যোগ্যতার প্রয়োজন তোমার সব কিছু আছে, তবে শিখতে হবে তোমাকে।
অনেক ধন্যবাদ সম্মানিত বিচারক।
মাশাআল্লাহ আহমদ গনি, ও যখন তিলাওয়াত করে আমি মন্ত্রমুগ্ধের সাথে শুনতেছিলাম, আমার কাছে মনে হচ্ছে এইমাত্র কোরআন নাজিল হচ্ছে। আল্লাহু আকবার। সুদূর চট্টগ্রাম থেকে তুমি আমাদেরকে কোরআন তিলাওয়াত শোনানোর জন্য এই সাওতুল কোরআনের মঞ্চে এসেছো। আমরা সবাই দোয়া করি এই পবিত্র মাহে রমজানে আল্লাহ তাআলা তোমাকে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে যেন সফলতা দান করে এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করার মতো তৌফিক দান করেন। আমিন।
আমিন আমিন। সম্মানিত বিচারক।
মাশাআল্লাহ, অসাধারণ তেলাওয়াত আহমদ গনি, দারাজ কণ্ঠ। তোমার তেলাওয়াত শুনছিলাম, আর চট্টগ্রামের একজন বিশিষ্ট কারি আছেন, কারি আব্দুল গনি সাহেব হুজুর, যিনি ইন্তেকাল করেছেন, অনেক বড় বড় কারীদের উস্তাজ। ওনার কথা মনে হচ্ছিল তোমার নামের সাথে মিল আছে। আল্লাহ পাক তোমাকে ওনার মতো বিশ্ববরেণ্য কারি হওয়ার তৌফিক দান করুন।
অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের সম্মানিত বিচারকদের মূল্যায়ন জানলাম, কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আমাদের জন্য কি কি মেসেজ রেখেছেন তা জানা দরকার। আমরা স্কলারের কাছে জানি। জি, সম্মানিত স্কলার।
আলহামদুলিল্লাহ, কোরআন নাজিলের এই উৎসবের মাসে আমরা প্রথম প্রতিযোগীর কাছ থেকে মহাগ্রন্থ আল কোরআনের 36 নম্বর সূরা কলবুল কোরআন সূরাতুল ইয়াসিন থেকে 1 থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত শুনেছি। এখানে আল্লাহ তাআলা বিজ্ঞানময় কোরআনের কথা বলেছেন, সাথে সাথে যে রাসূল এবং নাবির প্রতি এই মহাগ্রন্থ অবতীর্ণ হয়েছে তার সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি রাসূলদের মধ্যে একজন। এরপরে সবচেয়ে বড় যে সার্টিফিকেট, যেটি আমরা সর্বোত্তম প্রার্থনা, সর্বোত্তম দোয়া সূরা ফাতিহার মধ্যে বারবার আল্লাহর কাছে মিনতি করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা বলছেন আলা সিরাতিম মুস্তাকিম। আমরা চাই সিরাতিম মুস্তাকিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উপরে কিতাব অবতীর্ণ হয়েছে তিনিও আছেন সিরাতুল মুস্তাকিমের ওপরে প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা সে সার্টিফাই করছেন। এর পরের দিকে যে পৃথিবীতে একটি মানব গোষ্ঠীর একটা অংশ থাকে যারা সতর্ককারীদের দ্বারাও তাদের পথ খুঁজে পায় না, তেমনই গোষ্ঠীর কথা এখানে বলা হয়েছে, যেন তাদের চিবুকগুলোকে ঊর্ধ্বমুখী করে বাঁধা আছে, তাদের দুপাশে দুদিকে প্রাচীর দিয়ে তাদেরকে বন্ধ করে দেয়া আছে, ফলে তারা তাদের অহমিকার মাঝখান দিয়ে চলতে থাকে, হেদায়েতের পথ দেখে না। এই অংশটুকুর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বিজ্ঞানময় কোরআনের কথা সম্মানিত উপস্থাপক বলেছেন, বিজ্ঞানের কথা বলেছেন। কোরআন কোনো বিজ্ঞানের গ্রন্থ নয়, কিন্তু বিজ্ঞানের সাইন এবং সিম্বল এই কিতাবে ভরপুর আছে, যার উপর ভিত্তি করে বিজ্ঞান গড়ে উঠেছে এবং কিয়ামত পর্যন্ত উঠতে থাকবে। রাসূলের ব্যাপারে বলেছেন, আর আমরা সতর্ক হওয়ার ব্যাপারে আমাদের যে নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন আমরা সেটা এখান থেকে শিক্ষা গ্রহণ করব ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ সম্মানিত স্কলার। দর্শক, সময় হয়েছে একটা বিরতি নেবার। আপনারা দেখছেন আমান সিমেন্ট নিবেদিত সাউতুল কোরআন পাওয়ার্ড বাই বিআরবি। ছোট্ট একটা বিরতির পর আবারও আসছি ইনশাআল্লাহ।
উচ্চকিত সত্যবাণী নিত্য মহিয়ান, সাউতুল কোরআন, সাউতুল কোরআন, সাউতুল কোরআন, আমান সিম সাউতুল কোরআন।
তিনজন প্রতিযোগী বন্ধুর কণ্ঠে শুনেছি কোরআনে কারিমের তিলাওয়াত। বিজ্ঞ বিচারক পাঠিয়েছেন রায়, সে রায় অনুযায়ী দুজন যাবে পরবর্তী রাউন্ডে, আর একজনকে আমরা বিদায় জানাবো। অনেক অনেক শুভকামনা এবং সেই সাথে গিফট হ্যাম্পার সহ আমাদের মাঝে গিফট পাঠিয়েছেন সজীব গ্রুপ, পাঠিয়েছে বসুন্ধরা খাতা এবং আমান সিম গিফট পাঠিয়েছে আজকের এই আয়োজন থেকে যে চলে যাবে তার জন্যে। দর্শক, আমরা বিজ্ঞ বিচারকের রায় অনুযায়ী জানবো যে কে হয়েছে আজকের পারফর্মার অফ the day এবং কে থাকছে না। এ পর্যায়ে আমি একটু নাম ঘোষণা করতে চাই। আজকের পারফর্মার অফ the day আমাদের চট্টগ্রামের বন্ধু আহমদ গনি, আর যাকে আমরা অনেক অনেক দোয়া সহ এই আসর থেকে আমরা বিদায় জানাবো সে আমাদের বরিশালের বন্ধু আফসানা রহমান। বয়স অনেক কম, অনেক দূর যেতে হবে ইনশাআল্লাহ। তোমার আগামীর পথ, তোমার তিলাওয়াতে আমার ভীষণ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। তোমার জন্য থাকছে গিফট সজীব গ্রুপ, বসুন্ধরা খাতা এবং আমান সিমেন্টের সৌজন্যে। দর্শক, আপনারা দেখছেন আমান সিমেন্টের সৌজন্যে সাউতুল কোরআন পাওয়ার্ড বাই বিআরবি। এই আয়োজন আপনাদের মাঝে উপস্থাপন করবার জন্যে আরও কিছু প্রতিষ্ঠান আমাদের সহযোগিতা করেছে। অনেক অনেক শুভকামনা আমাদের সকল স্পন্সর প্রতিষ্ঠানের জন্যে। এ পর্যায়ে বিদায় নিচ্ছি, আর যেতে যেতে শুনবো আমাদের আজকের এই আয়োজন প্রজাপতি মিডিয়ার সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুর রউফের কণ্ঠে শুনবো ইসলামী গান।